আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। হারাম ইনকাম দ্বারা কেউ যদি কোরবানি করে তাহলে তার এই কোরবানি কবুলযোগ্য হবে কিনা? ইবাদত কবুলের জন্য প্রধান শর্ত হচ্ছে যে ইখলাসুন নিয়াহ, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্যই ইবাদত করা। যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি ব্যতি রেখে অন্য কোনো ব্যক্তি বস্তুর সন্তুষ্টির জন্য উদ্দেশ্যে যদি ইবাদত পালন করে তাহলে সেটি কখনোই কবুলযোগ্য হবে না, সেটি হয়ে যাবে শিরক। দুই নম্বর শর্ত হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম মাফিক প্রতিটি আমল করা। যদি কোনো আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মের বহির্ভূত হয়, নিয়মের বাহিরে গিয়ে অন্য কোনো ব্যক্তির নিয়মে যদি তিনি পালন করেন তাহলে তার এই আমল হয়ে যাবে বেদাত, নব আবিষ্কৃত নিকৃষ্ট বেদাত, আর এটি কখনো কবুলযোগ্য হবে না। তিন নাম্বার হচ্ছে যে তার অর্থ উপার্জন এটি হতে হবে হালাল, হালাল জিনিস তিনি ভক্ষণ করতে হবে, বৈধ পন্থায় অর্থ উপার্জন করা এবং হালাল জিনিস ভক্ষণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের তেইশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হে রসুলগণ, আপনারা পবিত্র জিনিস আহার করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমলে সলেহ করুন, সৎ আমল করুন। সৎ আমল করার পূর্বে শর্ত দিয়েছে যে হালাল জিনিস ভক্ষণ করা। একই নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকেও দিয়েছেন এবং সহিহ মুসলিমের হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, এটি সহিহ মুসলিমের এক হাজার পনেরো নম্বর হাদিসে পাওয়া যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ছাড়া গ্রহণ করে না, হালাল ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন হালাল, হালাল জিনিস, পবিত্র অর্থাৎ বৈধ জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এবং এই হাদিসের শেষে উল্লেখ করেছেন, একজন ব্যক্তি তিনি ধুলোমলিন সফররত অবস্থায় তার এলোমেলো চুল, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হাত তুলে দোয়া করছেন, ইয়া রব্বি ইয়া রব্বি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামাতামু হারামুন ওয়ামাশরাবু হারামুন ওয়ামালবাসু হারামুন ওয়াগুযিয়া বিল হারামে ফাআন্না ইয়াস্তাজাবু লিযালিক, যে তার পোশাক হচ্ছে হারাম, তার কাছে খাদ্য পানীয় আছে হারাম, তার জীবন চলে হারামের উপরে, বলো তার দোয়া আল্লাহ কিভাবে কবুল করবেন? ইবাদত কবুলের জন্য বড় একটি শর্ত হচ্ছে যে তাকে হালাল জিনিস ভক্ষণ করা, তার উপার্জিত অর্থ সেটি বৈধ হওয়া এবং তিনি পবিত্র জিনিস ভক্ষণ করা। তাহলে এখানে এমন ব্যক্তি যিনি সফররত, বিপদে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করছেন এবং হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি হাত ফিরিয়ে দেন না, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। তাহলে তারপরও বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তার দোয়া কবুল করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাই যারা অবৈধ অর্থ উপার্জন দ্বারা চুরি, ডাকাতি, সুদ, ঘুষ মিশ্রিত সম্পদ দ্বারা কোরবানি করছেন, তার তো কোরবানি কীভাবে কবুলযোগ্য হতে পারে? তাই অবশ্যই তাকে বৈধ অর্থ উপার্জন দ্বারাই তিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত সম্পাদন করবেন, কোরবানি করবেন, তাহলে সেই কোরবানি অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ছাড়া কবুল করেন না। সূরা মায়েদার সূরা নাম্বার পাঁচ আয়াত সাতাশ নাম্বার আয়াতে উল্লেখ করা হয়েছে যে ইব্রাহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হাবিল এবং কাবিলের ঘটনা প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হালাল যে মুত্তাকি ব্যক্তি ছাড়া তাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইবাদত আল্লাহ কবুল করেন, মুত্তাকি ছাড়া কবুল করেন না। তাই অবশ্যই একজন ব্যক্তিকে মুত্তাকি হতে হবে, তাকে ফরহেজগার হতে হবে, তার ইবাদত তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই হালাল বৈধ অর্থ দ্বারাই কোরবানি করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।